হ্যালো ফ্রেন্ডস, Shakti mantra চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য অর্থাৎ দ্বিজাতি, তারা শিখা বন্ধন করবে ব্রহ্মগায়ত্রীর মধ্য দিয়ে। অর্থাৎ ওম ভূর্ভুবঃ স্বঃ তৎ সবিতু বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো জনঃ প্রচোদয়াৎ ওম। কিন্তু ব্রাহ্মণ ভিন্ন যারা শূদ্র কুলজাত অর্থাৎ ব্রাহ্মণ নহে, এবং যারা স্ত্রী অর্থাৎ রমণী, তারা শিখাবন্ধনের মন্ত্রটা একটু ভিন্ন ধরনের, কিন্তু অপূর্ব মানে এবং শ্রুতিমধুর। কিরকম? নমো ব্রহ্মবাণী সহস্রাণি শিববাণী শতানি চ বিষ্ণুর নাম সহস্রেণ শিখাবন্ধং করম্যহম। এই মন্ত্রে শিখাবন্ধন করে যাবতীয় দৈব কার্য এবং পৈতৃক কার্য করতে হবে, নচেত অধিকার আসবে না। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, অনেক অনেক শুভেচ্ছা।